হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। With Ranna চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের রেসিপি মুলা শাক ভাজি। আমি যেভাবে মুলা শাক ভাজি রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে শাকগুলোকে বেছে কেটে ভালো করে ধুয়ে একটা কড়াইতে নিয়ে নিয়েছি সিদ্ধ করার জন্য। এখন সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে চুলাটাকে ধরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। শাকটাতে একটা বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি যেন সবগুলো শাক সমানভাবে সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে এসে শাকটাকে আর ঢেকে দিব না, এইভাবে শাকটাকে সিদ্ধ করে নেব। এখন ঢেকে দিলে শাকটা পেকে লাল হয়ে যাবে আর ভাজি করার পর শাকটা খেতেও বেশি ভালো লাগবে না। শাকটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটাকে অফ করে নামিয়ে পানি ঝরিয়ে নেব। এখন শাকটাকে বাগার দেওয়ার জন্য চুলায় আবার কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটা শুকনো মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ। এখন রসুন আর পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর রসুন আর পেঁয়াজ হালকা বাদামি কালার চলে এসেছে। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা মূলা শাক। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে শাকগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এখন শাকটাকে রান্না করে নিচ্ছি খুব ভালো করে ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত। এভাবে কিছুক্ষণ রান্না করার পর শাকগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে আর শাক থেকে তেলও ছেড়ে দিয়েছে। মুলা শাক ভাজি রান্না হয়ে গিয়েছে। এখন চুলাটাকে অফ করে শাকটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুব সহজ মুলা শাক ভাজি রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ইনশাল্লাহ ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।